আসসালামু আলাইকুম। আজকের যাত্রা আমাদের আল জামিয়া আল ইসলামিয়া কাসিমুল উলুম মাদ্রাসা। এটি বগুড়া শহরের চক ফরিদ কলোনি এলাকায় একটি কওমি মাদ্রাসা। উনিশশো ষাট সালে এটি প্রতিষ্ঠা করেন সোহাইল উদ্দিন। উনিশশো সাতষট্টি সালে এখানে দাওরায়ে হাদিস মাস্টার্স খোলা হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় তা বন্ধ হয়ে যায়। উনিশশো একাশি সালে পুনরায় চালু করা হয়। তখন থেকে ইউসুফ নিজামী একটি মাদ্রাসার মহাপরিচালক ছিলেন। তার মৃত্যুর পর মুফতি আব্দুর রহমান মাদ্রাসার দায়িত্ব গ্রহণ করেন এবং মাদ্রাসার বর্তমান মহাপরিচালক আরশাদ রাহমানী। উনিশশো সাতাত্তর সালে পটিয়া মাদ্রাসায় মোহতামিম মোহাম্মদ ইউনুসের সাথে পরামর্শ করেন। তিনি জামিল মাদ্রাসার ছাত্র ইউসুফ নিজামীকে মোহতামিম এবং ইয়াকুবকে নায়েবে মোহতামিম নিযুক্ত করে মাদ্রাসা চালাতে বললেন। নিজামীর মৃত্যুর পর্যন্ত তেত্রিশ বছর মাদ্রাসা পরিচালনা করেছেন। ইউসুফ নিজামীর মৃত্যুর পর পুনরায় মাদ্রাসা পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন মুফতি আব্দুর রহমান। দুই হাজার পনেরো সালে আব্দুর রহমানের মৃত্যুবরণের পর থেকে মাদ্রাসার বর্তমান মোহতামিম মুফতি আরশাদ রাহমানী। প্রায় চল্লিশ বিঘার উপর প্রতিষ্ঠিত। জামিল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান সোহাইল উদ্দিন তার পিতার নির্দেশে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। তিনি দারুল উলুম দেওবন্দের ছাত্র ছিলেন। সোহাইল উদ্দিন তার ইচ্ছার কথা আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার মহাপরিচালক আজিজুল হককে জানালেন। তিনি উনিশশো ষাট সালে চার জানুয়ারি মোহাম্মদ ইউনুস সহ আরও কয়েকজনকে নিয়ে মাদ্রাসাটি ভিত্তি স্থাপন করেন। শিক্ষা কার্যক্রম সহ মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয়ে দেখভালের জন্য তিনি আব্দুর রহমানের দায়িত্ব দেন। প্রতিষ্ঠার ছয় বছর পর উনিশশো সাতষট্টি সালে এখানে দাওরায়ে হাদিস, বর্তমানে তা মাস্টার্স চালু হয়। বর্তমানে এখন তাফসির, আরবি সাহিত্য, তাজবিদ ও ইফতা, ইসলামী আইন গবেষণা বিভাগ রয়েছে। স্বাধীনতার পরবর্তী সময়ে জামিল গ্রুপের মালিক পক্ষ করাচি চলে গেলে মাদ্রাসার সামরিক দায়িত্ব বন্ধ হয়ে যায়। তবে তৎকালীন বগুড়া জেলার খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তা আব্দুল কায়ুমের তৎপরতায় মাদ্রাসাটি পুনরায় চালু হয়। দুর্ভিক্ষের সময় মাদ্রাসাটিকে টিকিয়ে রাখার জন্য শিক্ষকরা বিনা বেতনেই শিক্ষকতা করেছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আরও আরও এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।